প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে খুবই চমৎকার চমৎকার কালারফুল কিছু গরু দেখাবো, যেগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত বাবু ভাই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে একে একে দশটি গরু সাজানো রয়েছে। এই দশটি গরুর দাম দর জাতমান সম্পর্কে আপনাদেরকে জানাবো। চলুন কথা বলি বাবু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো কালেকশন কতগুলো করেছেন?
কালেকশন আছে ভাই দশ পিস আজকে।
দশটা।
জি
ঘরে মনে হচ্ছে বিক্রি করে আছে এখনো
হ্যাঁ, বিক্রি করা আছে, এখনো পনেরো টাকা আছে,
পনেরোটা আছে, কিছু গেছে?
কিছু গেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো মাশাআল্লাহ ভালো। ওগুলো যাবে কবে?
এগুলা যাবে বৃহস্পতিবারে ভাই, আগামী বৃহস্পতিবারে।
বৃহস্পতিবার। আচ্ছা, কেউ যদি নিয়ে বলে এগুলো রাখতে হবে, জায়গা আছে তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই জায়গা আছে,
কতগুলো আছে? মানে চারি ফাঁকা আছে এখনো?
এখনো সারি মোটামুটি তিরিশটার উপরে ফাঁকা আছে,
ফাঁকা আছে, তাহলে তো দর্শক আরামসে নিয়ে রাখতে পারবেন এবং দু একদিন রেস্ট করে নিয়ে যেতে পারবেন।
আর আরামে নিতে পারবে, কোনো সমস্যা নেই। এখান থেকে রাইখা যদি কেউ ভ্যাকসিন করে নিতে চায় তাও সুযোগ আছে, কোয়ারেন্টাইনের ব্যবস্থা আছে।
মানে কোয়ারেন্টাইনের ব্যবস্থাটা এখানে করে নিতে পারবে।
হ্যাঁ কোয়ারেন্টাইনের ব্যবস্থা।
মাশাআল্লাহ, এটা কিন্তু খুবই ভালো একটা পদ্ধতি যে আপনি বাসাতে না এখানেই কোয়ারেন্টাইনটা সেরে নিতে পারবেন। সেই ক্ষেত্রে আমরা একটা অবগতির জন্য জানাই রাখি, গরু যদি একদিন দুই দিনের বেশি থাকে সেই ক্ষেত্রে খাবারের খরচটা আপনাকে বহন করতে হবে।
হ্যাঁ খাবারের খরচ ভাই একদিনের বেশি দুই দিনের বেশি থাকলে খাবারের খরচটা দিতে হবে।
আচ্ছা আচ্ছা, প্রথম যে কালেকশনটা দেখতে পাচ্ছি আজকে দশটার প্রথম কালেকশন, মাশাআল্লাহ দেখার মতো একটা গরু।
একদম দেখার মতো ভাই, একদম যেটা বলে সিন্ধি শাহিওয়াল ভাই।
জাত কি বলেন? সিন্ধি শাহিওয়াল।
জি
এই কালেকশনটা কয় মাস বয়স হয়েছে?
এটা বয়স মোটামুটি তেইশ চব্বিশ মাস,
তেইশ থেকে চব্বিশ মাস, যাকে বলে কালারফুল গরু।
কালারফুল বড় সড়ো একদম
কেমন ওজন আসবে এটা ভাই?
ভাই। এটা তো আশা করছি সাড়ে পাঁচ মন, হয়তো কম বেশি হইতে পারে।
সাড়ে পাঁচ মণ, কিছু কম বেশি হবে। দাম কত এটার?
আমাদের তার স্কেলে মাপা না ভাই, আমাদের মনে করলে চোখের আইডিয়া এখন মনে করলে দশ কেজি কম বেশি।
চোখের আইডিয়া। আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম হলে দিতে পারবেন?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ তেত্রিশ হাজার।
এক লাখ তেত্রিশ হাজার টাকা। একটু ঘুরিয়ে দেখান দুই পাশ থেকে আমরা দেখি। এক লাখ তেত্রিশ হাজার টাকা। সেই ক্ষেত্রে কিছুটা সুযোগ তো দিবেন নাকি?
হ্যাঁ অবশ্যই সম্মানীয় আছে
সম্মানী সুযোগ আছে দুই পাশতেই। একদম খুবই চমৎকার কালারফুল একটা গরু, দেখার মতো কালেকশন। আচ্ছা ভাই, পরে বাসাটা দেখান, দুই নাম্বারটা দেখান আমাদেরকে। এটা মনে হচ্ছে কি জাহাজ, বিশাল বডি ফ্রেম,
একবার দেখেন
অনেক উঁচু ফ্রেম। কেমন কি বয়সের গরু এটা?
ভাই। এটাও মোটামুটি ওরকমই চব্বিশ পঁচিশ
চব্বিশ থেকে পঁচিশ মাস। আচ্ছা আচ্ছা, তাহলে কি এটা দাঁত হয়েছে?
ভাই। এটা দাঁত পাস হয়েছে, দাঁত পড়ে নাই। আর এটা মনে করলেন এটার কেমন শুরু, এটা মনে করলেন যে কত বড় হবে নিজেও জানে না।
পাস হয়েছে, অনেক ঢিল চামড়া,
ওই যে ফিজিএমে যেমন আছে না পনেরো মন ষোলো মন হয়ে যায়, এটা ওই জাতেরই গরু।
এটাও হয়ে যাবে। কেমন কি এটা ওজন এখন আছে ভাই?
এখন মোটামুটি সাড়ে পাঁচ মনের কাছাকাছি, বডি ভাঙা তারপরেও ভাই।
সাড়ে পাঁচ মানে কাছাকাছি। একটু দামটা বলেন।
এটার দাম রাখবো হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
আজকের কালেকশনের দ্বিতীয় গরু, দাম রাখছেন এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। কথা বলার সুযোগ থাকছে নাকি?
হ্যাঁ অবশ্যই।
অনেক বড় ফ্রেম। চলেন পরবর্তী তিন নাম্বারটা দেখি। এটা যে কালার করেছেন নাকি?
কালার করি না ভাই, কালার এমনি
আল্লাহর আল্লাহ তাআলা বানাইছে ভাই।
মানে খয়েরি যে একদম টকটকে হয় সেই খয়েরি কালার,
কিনে নিয়ে এসেছি কালার আবার একদম টকটকে। আজকে সব গরু আর আজকে কালো নাই, দুঃখের বিষয় আজকে সব লাল, না কালো নাই
একটা কালো নিয়ে আসতে পারেন নাই। আচ্ছা আচ্ছা, এই জাতের গরুটা কি মানে জাত কি এটার?
ভাই। এটা শাহিওয়াল, সিন্ধি শাহিওয়াল যেটা,
সিন্ধি শাহিওয়াল, অনেক বড় চূড়ার অধিকারী।
অনেক বড়
কেমন কি বয়স হয়েছে এটা?
ভাই। এটার দাঁত পাশ হয়ে গেছে, যে কোনো সময় পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, বেশ ভালো ওজন এসছে মনে হচ্ছে। কতটুকু ওজন হবে?
এখন তো আশা করছি সাড়ে পাঁচ মণ, হয়তো দু পাঁচ কেজি কম বেশি।
সাড়ে পাঁচ মানে কিছু কমে যেতে পারে। দাম বলেন।
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ তেত্রিশ হাজার।
এক লাখ তেত্রিশ হাজার টাকা। দাম দরের সুযোগ আছে?
হ্যাঁ অবশ্যই,
চলেন পরবর্তী চার নাম্বার কালেকশনটা নিয়ে কথা বলি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, চার নম্বরে আরো একটা লাল টকটকে কালেকশন দেখতে পাচ্ছি।
একদম লাল টকটকে।
জাত কি এটার?
এটা জাত ভাই, পাশাপাশি দুইটা আছে, দুইটা গির।
মানে আপনার আজকে চার এবং পাঁচ দুইটা গির আছে।
হ্যাঁ পাশাপাশি দুইটা গির,
একটু ধাক্কা দেন। চার নাম্বার কালেকশন, এটা একটা গির গরু, টকটকে খয়েরি কালার, চূড়া উঁচু
একদম টকটকে খয়েরি, যা খেয়ে বললে খয়েরি
এবং মাথাটা দেখা আমরা ভালো মতো। বয়স হয়েছে কি এটা?
ভাই। এটার আর ওই ওইটার পাশাপাশি সেম, দাঁত পাশ হয়ে গেছে, যে কোনো সময় পড়বে।
দাম কেমন বলেন এটার?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ চৌত্রিশ হাজার।
চৌত্রিশ। আর পাশেরটা এবার দেখি একটু, এটা হচ্ছে পাঁচ নম্বরে, এটা হচ্ছে একটা গির গরু,
এটাও গিয়ে করে, এটাও বড় সড়ো, একদম চামড়া তোলার মতো নরম।
টকটকে কালার, অনেক নরম চামড়া। এইটা তাহলে ভাই দুইটাই কি কম বেশি একই ওজন হবে কাছাকাছি?
হ্যাঁ কাছাকাছি দুইটা পাশাপাশি।
কেমন দাম এটা তাহলে?
ভাই এটারও দাম রাখবো এক লক্ষ তেত্রিশ হাজার।
এক লাখ তেত্রিশ। একটু ঘুরিয়ে দেখান তো আমাদেরকে, দুই পাশ থেকে আমরা দেখি। পাঁচটা গরু দেখলাম দর্শক, প্রতিটা গরু সুস্থ, চামড়া গুলা দেখেন কতটা পরিষ্কার এবং যাতে মানে অনন্য যাকে বলা হয়, অনেক সুন্দর।
প্রত্যেকটা গরু ভাই সুস্থ সবল, হান্ড্রেড পার্সেন্ট পাঁচটা গরু ভালো করে ভাই সুস্থ সবল
পাঁচটা দেখে ফেললাম দশটার মধ্যে। চলেন পরবর্তী আপনার কালেকশনটা যেটা রয়েছে ছয় নম্বরে, সেই গরুটা নিয়ে কথা বলবো। এটা আরো টকটকে খয়েরি কালার।
ভাই, প্রত্যেকটা টকটকে খয়েরি কালার ভাই।
কি জাত এটা?
এখানে আবহাওয়া শ্যামা আছে তো, এর জন্য হ্যাঁ বাসের আড়া লাগিয়েছে, লোকজন এসে দাঁড়াইতে হয়
জি জি, কিছুটা এখানে আপনি বাঁশের আড়া রেখেছেন নাকি? আচ্ছা আচ্ছা, কি জাত এটা?
ভাই। এটাও সিন্ধি শাহিওয়াল।
সিন্ধি শাহিওয়াল। কেমন বয়স হয়েছে?
এটার বয়স মোটামুটি ধরেন আঠারো উনিশ মাস।
আঠারো থেকে উনিশ মাস। আজকের কালেকশনে ছয় নম্বর গরু।
ছয় নাম্বার।
কেমন দাম এটা বলেন?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ। ধাক্কা দেন, আমরা এই পাশে হালকা একটু দেখবো, দেখে পরবর্তী সাত নম্বর গরুতে চলে যাব। প্রতিটা গরু সুস্থ সবল, ছুটে বেড়াচ্ছে দুরন্ত।
একদম দুটোবার দেখান গরুকে সুস্থ সবল কিনা দেখে আনুক দর্শক
হ্যাঁ, সাত নম্বর কালেকশন, নাভি কম্বল অনেক ঝুলন্ত, শুধু একটু না অনেক ঝুলন্ত।
অনেক।
জাত কি এটা ভাই?
এটাও সিন্ধি শাহিওয়াল ভাই।
সিন্ধি শাহিওয়াল। এই গরুটার বয়স কয় মাস হয়েছে?
এটার আর এটা সেম বয়স, মোটামুটি ষোলো সতেরো মাস।
ষোলো সতেরো মাস। আচ্ছা, এগুলো দাঁত হইতে কয় মাস লাগবে তাহলে?
এগুলা মোটামুটি ধরেন আগামী তিন মাস চার মাস।
আচ্ছা ভাই,
আর কিছু আছে মনে করলেন যে এই সময় যাইতে যাবে হয়তো এক আধ মাস
এখন কিছু কথা হচ্ছে যে এই গরুগুলো যেটা দেখালেন, এই যে ছয় এবং সাত, এই গরুগুলো কিন্তু কম বয়সেই আগের গরুর মতো সাইজ চলে আসছে। এটার কারণ কি?
সাইজ চলে আসছে। এগুলার কারণ হচ্ছে আপনার জাত ভালোর জন্য।
বুঝছেন?
জাত ভালোর কারণে এগুলো বড় হয়েছে।
হ্যাঁ, জাত ভালোর কারণে বেশি বড় হয়
আচ্ছা আচ্ছা, দাম কেমন এটা?
ভাই। এটার দাম রাখবো হলো এক লক্ষ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ। পাশেরটা দেখেন, আজকের কালেকশনের আট নাম্বার গরু। কালার সম্পর্কে কিছুই বলবো না, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন কালার কাকে বলে। আর যে কালো অংশ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাছের, এই যে উপরে দেখায় আমি, এই যে আপনারা এটাকে কি বলেন জানি না, আমরা বলি বাঁশ।
একদম কালারফুল ভাই,
এই বাঁশের গাছের যে ছায়া পড়ছে সেই ছায়ার কারণে এরকম কালো হয়ে আছে। তবে পুরাটাই হচ্ছে টকটকে খয়েরি কালার।
একদম খয়েরি। আজকে সব গরু খয়েরি কালার ভাই।
জাত কি এটা ভাই?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। কয় মাস বয়স হয়েছে?
এটা মোটামুটি ধরেন পঁচিশ মাস, চব্বিশ পঁচিশ মাস।
পঁচিশ, চব্বিশ পঁচিশ মাস।
হ্যাঁ
কেমন কি আসবে এটা ওজনে?
ভাই, এটার ওজন সাড়ে পাঁচ মণ আসবে।
সাড়ে পাঁচ মন।
জি ভাই, এটার দাম রাখবো হলো এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
দাম বলেন। এক লাখ বত্রিশ। দেখার মতো গরু, ধাক্কা দেন এপাশে। এটা ছিল আট নম্বর কালেকশন, অনেক মোটা।
মোটা সোটা দেখেন না কত,
নয় নাম্বারটা চলে আসছে আমাদের ফ্রেমে, কোনোটারই দাঁত হয় নাই।
এখনো কিন্তু দাঁত হয় নাই বুঝছেন, এত মোটা সোটা পরে
হ্যাঁ, এই যে নয় নাম্বারটা, মাশাআল্লাহ, আরো একটা টকটকে খড় কালারের গরু দেখতে পাচ্ছি, পাকিস্তানি শাহিওয়াল।
একদম একদম পাকিস্তানি শাহিওয়াল।
ব্রিডটা হচ্ছে পাকিস্তানি ব্রিড,
দাঁড়ানোর স্টাইল দেখেন না, ছোটের মডেল দেখেন।
অনেক সুন্দর গরু। যাতে এটা পাকিস্তানি। বয়সে কয় মাস হয়েছে?
এটা বয়স মোটামুটি ধরেন ষোলো সতেরো মাস হয়েছে
ষোলো থেকে সতেরো মাস। দাম কত বলেন?
ভাই। এটার দাম রাখবো হলো এক লক্ষ চব্বিশ হাজার।
এক লাখ চব্বিশ। দাম দরের সুযোগ আছে?
হ্যাঁ অবশ্যই দাম দরের সুযোগ আছে।
সুযোগ আছে। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গরু। শেষের কালেকশনটা দেখবো, এটা কি জাতের?
এটা শাহিওয়াল ভাই, একদম সিন্ধি শাহিওয়াল যেটা বলা হয়।
শাহিওয়াল জাত। কেমন বয়স হয়েছে এটা?
এটা বয়স মোটামুটি ধরেন চব্বিশ পঁচিশ মাস
চব্বিশ পঁচিশ মাস। একটা গরুর যে বৈশিষ্ট্য দর্শক দেখেন, চূড়া, নাভি, পা, মাজা থেকে একদম পা গুলা দেখেন কতটা মোটা। এই গরুটা এখন মোটামুটি কেমন কি ওজন আসবে ভাই?
ভাই। এটার ওজন হয়তো পাঁচ মিলে দু পাঁচ কেজি কম বেশি হইতে পারে, কম হবে
পাঁচ মানে দু পাঁচ কেজি কম হবে। দাম বলেন এটা।
ভাই। এটার দাম রাখবো হলো এক লক্ষ
এক লক্ষ
এক লক্ষ একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তাহলে এখানে আমরা গরু আজকে সবই দেখেছি বড় সাইজের, এক লাখ পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ, একত্রিশ, কিছু গরু ছিল বিশের মানে তিরিশের নিচে।
একদম বড় সাইজ ভাই। জি
এখন লটে একটা ছাড় করে দেন,
ভাই, লটে আজকে একদম ধামাকা অফার আছে, একদম ধামাকা অফার।
কত?
আজকাল লটে যদি কোনো দর্শক ভাই নাই, একেবারে সীমিত দেবো, সেটা হলো এক লক্ষ আঠারো হাজার পাঁচশো।
এক লাখ আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো
এখানে কি আর সুযোগ আছে?
ভাই, সুযোগ একেবারে না থাকার মতো, একেবারে নাই।
না থাকার মতোই এটাই দাম, এক লাখ আঠারো হাজার পাঁচশো।
এটাই।
দর্শক
এখন কোন দর্শক ভাই যদি ফোন দেয় তাহলে তাদের সম্মানই আছে শুধু আমার,
সম্মানীয়, সেখানে দেখলেন আপনি এক লাখ পঁয়ত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ সব ধরনের গরু ছিল। লটে এক লাখ আঠারো হাজার পাঁচশো টাকা। বাবু ভাইয়ের সাথে কথা বলবেন,
কারণ ভাই দেশের যে দেশের যে পরিবেশ তাতে বুঝতেই পারছেন।
গরু প্রতি দশ থেকে পনেরো হাজার টাকা ছাড়,
জি একদম দশ থেকে পনেরো হাজার টাকা।
এগুলো করে আমরা প্রতিদিন দিতে পারতাম না।
ছাড়ে গরু কিনবেন। তো বন্ধুরা আপনারা দেখবেন প্রতিটা গরু দেখে জাত মান বিবেচনা করে বাবু ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, কথা বলে নেবেন। আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।